যাও, চালিয়ে যাও। sadir music মানে কিন্তু বিজয়ী, নতুন নতুন পুরস্কার।
দেখে তো, দেখে তো উইনার।
সুখী, চালু চালু চালু।
সুপ্রিয় দর্শক, আমাদের sadir music YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে খবর পাইছি উস্তাদ নাকি আসছে নতুন একটা খেলা নিয়ে। তো অনেক দূর থেকে খেয়াল করার পরে কিন্তু আমি জিনিসটা দেখতে পারলাম একটা সুন্দর পরিবেশে। তো দেখি কি খেলা আজকে উস্তাদ নিচ্ছে। উস্তাদ, কেমন আছেন উস্তাদ?
হ্যাঁ বলো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
উস্তাদ, এক হাতে হলো লেবু, এক হাতে শশা, প্লেটেও দেখি এমন অবস্থা।
হ্যাঁ, শিল্পীদের সামনে দেওয়া।
শিল্পী মানে কি একদম লেডিস এবং জেন্টলম্যান।
হ্যাঁ, একদম ভরপুর।
তো তাইলে কি একটা খেলা আমি বুঝতেছি না কিছু।
খেলাটা খুবই অসাধারণ, মানে এটা খাওয়ার একটা চ্যালেঞ্জ।
এটা তো আমি জানি যে
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ শসা, এটা কিন্তু যাদের হয়তো চর্বি আছে তাদের জন্য খুব উপকারী।
অবশ্যই
আর এই যে হাতে দেখতে পাচ্ছ এটা ভিটামিন সি লেবু, ইয়ার কিন্তু ভিটামিনের ঘাটতি নাই।
সি লেবু।
দুটো খাবারই আজ ভালো খাবার শিল্পীদের সামনে দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি উস্তাদ,
আর শিল্পীরা হাত পিছনে রাখে কামড়ায় কামড়ায় এইগুলো খাবে। যে হ্যাঁ পিছনে হাত থাকবে, যে আগে খাওয়া শেষ করতে পারবে সে কিন্তু আজকে হবে বিজয়ী, ঠিক আছে?
এটা একটা আজব খেলা উস্তাদ, পিছনে হাত থাকবে। তো সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন, দেখেন sadir music মানেই কিন্তু বিনোদন, আর উস্তাদ মানেই কিন্তু অনেক অনেক বিনোদন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লেটে লেবু এবং একটা করে শসা।
এই যে রানিটা দিয়ে দে, রানিটা দিয়ে দে।
আর এই যে আমাদের সব শিল্পীরা, তারা কিন্তু আজকে পিছনে হাত দিয়ে কামড়া কামড়ায় খাবে।
হ্যাঁ
আসলে কোন প্রাণী কিভাবে খায় জানি না, আজকে সেইভাবে খাবে বললাম না আমি।
মামা
সবাই খেলাটি উপভোগ করুন। উস্তাদ, খেলাটা কি শুরু করা যাবে?
হ্যাঁ, শুরু করা মানে কি, দর্শক তো কথা কম পছন্দ করে। তবে শোনো, আমি কিন্তু টাইম দেবো, ঠিক আছে? টাইমের সাথে সাথে শুরু করতে হবে। সবাই হাত পিছনে, হাত পিছনে, সবাই।
জি ওস্তাদ। জি
এই আতিয়া হাত পিছনে, সাদিয়া হাত পিছনে, ঠিক আছে? তোমরা কি সবাই রেডি? রেডি? আতিয়া, তানিয়া, রানি, আমার মনে হচ্ছে তোমাদের চুলের সমস্যা, তোমরা খাইতে পারবে না, একটু
আগে লেবু
না, আমরা কিরা কইছে?
সতর্ক করে দিলাম, ঠিক আছে?
রেডি পারে।
আচ্ছা যাই হোক, তোমরা কি সবাই রেডি?
চুল বাইতে রে, ওরা চুলটা ঠিক করে লেগে
চুলটা বাইতে নিলে খাওয়া সুবিধা হবে, ঠিক আছে?
পরে আবার চুল ছাড়ানি লাগে আবার
তোরা একটা কাজ কর,
পরে যে বলবে না যে আমি বিজয়ী হতে পারলাম না, উস্তাদ তোমার কিছু বলে নাই,
একজনের চুল আর একজনের চুলের সব বাদ।
বোঝা গেল? আচ্ছা এবার তোমরা সবাই রেডি?
হাত হাত পিছে
এই হাত পিছনে, হাত পিছনে, রেডি? 1 2 3।
ও মাই গড, খেলাটা কিন্তু শুরু হয়ে গেছে।
আগে লেবু, আগে লেবু, আগে লেবু। শুষা কইরে আসে কে?
দেখেন কি অবস্থা।
যার যেটা ইচ্ছা খাইতে পারো, যার যেটা ইচ্ছা।
ওয়াও,
হ্যাঁ, লেবু কিন্তু পুরোটাই ভিটামিন,
যার যেটি ইচ্ছে উস্তাদ।
হ্যাঁ আগে লেবু, আগে লেবু।
লেবু কিন্তু খাওয়া এতটুকু ক্ষতি না, ঠিক আছে? লেবু খাইলে উপকার হয়,
এদিকে কিন্তু মনির,
উস্তাদ আমি শসা খাই আগে।
ঠিক আছে?
উস্তাদ
কি হয়েছে ইমন?
হ্যাঁ হ্যাঁ, তুমি
ওই আলাদা মানলে তো
কি অবস্থা?
কি অবস্থা ইমন? টক
সেই তো।
এ সখী, কি অবস্থা?
প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, সেটা হলো কি, লেবু কিন্তু মেয়েদের ত্বকের জন্য সবচাইতে ফেভারিট একটা বস্তু। কারণ কোনো মেয়ে যদি স্কিনে লেবু মাখে তাহলে কিন্তু
ইমন
খুব তিতে নাকি?
সুন্দর হয় ত্বক।
কিরম ফিলিংস হচ্ছে তোমার?
না ভাই, সেই মিষ্টি একটু খায়া দেখেন।
খাও খাও খাও। এই আতিয়া, হাত পিছনে, হাত পিছনে। আমি এই যে পিছনে তো দেখছি, হাত পিছনে, পিছনে, হাত পিছনে। দেখি কে আগে শেষ করতে পারে। সাবাস সাবাস। আমার মনে হয়
আতিয়া, কি হইলো তোমার?
তোমার ফিলিংসটা কি?
সুখির লেবু মনে হয় শেষ। খাও খাও খাও, একবারে পুরোটা খাইতে হবে।
ইমন বসাইলে না?
সেই স্বাদ।
সেই স্বাদ।
আজব একটি খেলা, দেখেন কিভাবে পিছনে হাত দিয়ে।
হ্যাঁ, এটা কিন্তু টেস্টের খাবার। দেখি কে খা শেষ করতে পারে।
ওরে তোদের দিতে খাওয়া যায়
না, শসা তো দিতে না, শসা তো দিতে না। সুন্দর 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 বাবা,
মাথা সরা
আপু মিষ্টি না তিতে?
চমৎকার।
লেবু তিতি।
আতিয়া, তোমার হাত কিন্তু পিছনে আসতেছে না।
উস্তাদ, মাথা কনে আনে।
ইমন, এটা মনির, তুমি তো লেবু খাও নাই।
খাও খাও খাও।
হ্যাঁ,
ও বল খাওয়ার লাগছে না।
কি করছে আমি কিছু বুঝতেছি না তো।
ও খায় ফেলাইছে।
কি কে কি কে
ইমন, একটু চালু, একটু চালু, বিজয় কিন্তু হতে হবে।
পুরাটুক খাইতে পারলেই কিন্তু বিজয়ী।
সুখী, তুমি কিন্তু অনেকটাই এগিয়ে গেছো।
এ মাথা আনে কিন্তু
একটু চালু, একটু চালু,
দে, ঢুস দে, হ্যাঁ ঢুস দে।
একটু চালু।
কে রে? এই উস্তাদ, বাড়ি দেন, দুই আইডি
এদিকে খাবার লড়াই চলতেছে অলরেডি।
এই
মারামারি লাগাইছে, দুই আইডি বাড়ি দেন, বাড়ি দেন,
তুই আরে ঢুসু ঢুসি লাগাইছে অলরেডি।
বাড়ি দেন না উস্তাদ।
আমার এনে মাথা আনে কি জন্য?
না না, তোমরা লড়াই করে আর একজনের খাবার ডিস্টার্ব করো না।
এ দেখেন তো, এ কোনে আনতেছে মাথা।
তানিয়া একটু চালু, তাইলেই কিন্তু ফার্স্ট হওয়ার সম্ভাবনা। তানিয়া
এদিকে আমাদের সেই শান্ত না অশান্ত, সে কিন্তু প্রায় খাওয়া শেষের দিকে, প্রায় শেষের দিকে।
শেষের দিকে দেখা যাবে কে আগে শেষ করতে পারে।
চালিয়ে যাও, চালিয়ে যাও। sadir music মানে কিন্তু বিজয়ী, নতুন নতুন পুরস্কার।
কে আমার
দেখে তো, দেখে তো উইনার।
সুখী, চালু চালু চালু। ইমন,
ইমন, ইমন পড়াই। হ্যাঁ
পানি ভালো পানি আছে, সমস্যা নাই।
উস্তাদ আর পারবো না।
পানি সহ খাইতে পারো, সমস্যা নাই।
এদিক করো আতে, এদিক করো।
এই
হাত মুয়ের মধ্যে জায়গা।
এখন একটু আছে, এখন একটু আছে।
প্লেট দেখতে হবে, প্লেট।
এমন আর নাই উস্তাদ, দেখো দেখো।
ইমন
এ হাত পাক ধরে লাগবে, তাহলে তো মুখ মুছা তো যাবে
নাই নাই, ওটা বাদ
এটা বাদ।
না, তাহলে তো ভিডিওই হলো না।
ওটা নাই, এমন নাই, এমন আর নাই।
ইতিমধ্যে ইমন কিন্তু শেষ করে ফেলছে,
দেখি
হাই রে হাই,
আমিও শেষ, আমারও শেষ।
শান্তরও একটু আছে,
শান্তর
অন্তর আছে।
না না না, ওটা গুড়া এটা খাওয়া
এখন একটু আছে,
মনে হচ্ছে যুদ্ধ চলতেছে,
যাবে না।
ওটাই খাইতে হবে, ওটাই খাইতে হবে।
যুদ্ধ, sadir_music-এর যুদ্ধ চলতেছে।
শেষ, শেষ, শেষ।
সুখী সুখী সুখী।
শেষ, শেষ, আমার তো শেষ। সুখী সুখী হরেন কে? আমার মুখের মধ্যে কুতা নেই।
আমার বিচারে সুখী দ্বিতীয়।
আমাদের উস্তাদ যে বিচার করবে সেইটাই হবে।
না, কারণ ওটা তোমাকে আগেই বলছি যে তোমার প্লেটে খানটে কাছে তুমি খাও নাই। কি মনে ঠেকে গেল নাকি?
কে রে, এই গরুটা লাভ পারে কে?
উস্তাদ আর হচ্ছে না, অনেক খাইছি।
অনেক, এটা কিন্তু খাওয়া উপকার আছে।
বাংলাম
শেষ।
আমাক বুড়ো নি সুসা দিছে, বুড়ো নি মোষ খাওয়া যায়। ওটা একটু অজাইতে আইরো উস্তাদ, ওইটির লাগে পুরো গোয়ালির দোষ হচ্ছে।
কে রে, এই আইডিটা, এই আইডিটা সেই আইডি হয়েছে। খালি খায় না, খালি আর এক জায়গায় খালি ঢুক হয়।
উস্তাদ ভাই বোঝেন না,
ইমন তুমি এখন হাত সামনে আনতে পারো, তোমার খাওয়া তো শেষ।
আসলে আমি মনির খাক, আমি মনির দিয়ে একটা গল্প করি উস্তাদ। ওই যে একটা গোয়ালে 10টা গরু থাকলে একটা যদি অজাইতে হয়, মুখ গোয়ালের গরু দোষ হয়
হ্যাঁ।
উস্তাদ আপনি খেয়াল রাখেন কি আগে খাচ্ছে।
না, ওইটি অজাইতে আইলো।
আগে তো দুইজন আমরা মানে প্রতিযোগী পাওয়া গেছি, না
এই যে এখানে আরেকজন,
আমারও না শেষ হতে
3 নাম্বার পাওয়া গেছি, 3 নম্বর
গরু সে জগিন নয়,
এখন চতুর্থ স্থানের লড়াই চলছে। আজব একটি খেলা, আজ তো লেবু।
কে রে, কুত্তার বাচ্চা কোন আসলো রে?
আপু কিছু বলেন তো।
আগে খায়ালে।
সুপ্রিয় দর্শক, আসলে একটা বিনোদনের খেলা, আমারই হাসি পাচ্ছে খেলাটি দেখে। এখনো বাদ রয়েছে,
ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্য পাওয়া গেছি, ঠিক আছে।
আরো দুই একটা গাই গরু একটা আইরে গরু রয়েছে, দেখেন আগে ওটা কি হয়।
আমি খাইবার পারবো না। আমি
ও উস্তাদ, এ গরুর মুহি রুচি না, এতে ওয়াইলে হচ্ছে।
ও কি দেয়া লাগবে ওকে কিরমি তো।
শেষ মুহূর্তেও কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে আমাদের মনির এবং আতিয়া এবং সাদিয়া।
আতিয়া,
খাও টেবিলি বাদ দিয়ে।
এই গরু আবার ওয়ালি করবে।
ওস্তাদ, ওস্তাদ, সাদিয়া রাতে এক জিঙ্ক খাওয়ান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কালো মেঘ, কালো মেঘ, মুখের উজিয়া।
ওস্তাদ, এখন রুচির ভালো ওষুধ পুদিনা, পুদিনা খিলেন লাগবে
এখনো কিন্তু লড়াই চলতেছে উস্তাদ।
হ্যাঁ
ওস্তাদ।
তে উস্তাদ আমাদের প্রায় খাওয়ার শেষের দিক প্রায়, আপনি শেষ হলেই আপনি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আপনি নির্ণয় করবেন।
শেষের দিক আমরা শোনো, প্রথম দ্বিতীয় তৃতীয় তো অবশ্যই নির্ণয় আমার হয়ে গেছে, ঠিক আছে।
জি উস্তাদ।
আমাদের প্রথম আজকের বিজয়ী হলো ইমন। ইমনের জন্য তালি।
আর আমাদের দ্বিতীয় নম্বরের কাছে হলো সুখী, সুখীর জন্য তালে।
ভালো লাগছে।
আর আমরা এক পর্যায়ে দেখছি রানি এবং তানিয়া এই দুজনের থলেটার থেকে একসাথে উঠেছে, ঠিক আছে?
ওলে বাবা, একসাথে খাইছি।
জি উস্তাদ।
দুজন সমন্বয়
উস্তাদ উস্তাদ
তৃতীয় না আমি হইছি।
না, থার্ড তো আছেই, ওরা তো ওদের তো থার্ড দিচ্ছি না, ঠিক আছে।
হ্যাঁ ওদের তো
ইমন 1 নাম্বার, সুখী 2 নাম্বার, শান্ত 3 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
আমি কোথায়?
শান্ত মানেই অশান্ত।
2 নাম্বার।
হ্যাঁ মামা খায়া শেষ করে দিছি।
শান্ত 3 নাম্বার আর শান্ত তৃতীয় পক্ষ।
ওস্তাদ আর কল মানে লেন না, আমার রুচি জন্য কি এত কথা কবেন?
তো যাই হোক, প্রিয় দর্শক, আসলে শিল্পীরা খাইলো বল, দেহে ফল, দেহে কিন্তু হয়েছে বল।
হ্যাঁ,
তাহলে এখন
হ্যাঁ ওস্তাদ,
জি উস্তাদ।
কি, হ্যাঁ সবাই মিলে কি
মানে মনে করছে মারামারি করি।
বিনোদন
একটা বিনোদন, একটা গান। আচ্ছা শোনো, যেহেতু তোমরা ফল খাইছো, শরীরে অবশ্যই বল হয়েছে, সবাই মিলে একটা গান উপহার দিবে একেবারে ফাটাফাটি।
মিডা হাসি মারি নীলা মন হারি, মিডা হাসি মারি নীলা মন হারি, তোরে সারা এখন নাই থাকিতে না পারি, তোরে সারা নাই থাকিতে না পারি। মিডা হাসি মারি নীলা মন হারি, মিডা হাসি মারি নীলা মন হারি, তোরে সারা এখন নাই থাকিতে না পারি, তোরে সারা এখন নাই থাকিতে না পারি। আয়ো হালের বন্ধু তুই কেন দূরে দূরে থাকো তুই হনহারণে, আয়ো হালের বন্ধু তুই কেন দূরে দূরে থাকো তুই হনহারণে, একবার হাসে আইয়ো তুই হকি পাইও, একবার হাসে আইয়ো তুই হকি পাইও, আইয়ের নয় পাশান্তরে সারি, ও তোমারে সারাই থাকিতে না পারি।
বাবা তাই নাকি?
মিডা হাসি মারি নীলা মন হারি, মিডা হাসি মারি নীলা মন হারি, তোরে সারাই এখন নাই থাকিতে না পারি, তোরে সারাই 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 তোরে সারাই থাকিতে না পারি।
এ হিড়ি বাইতে গেছে রে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে sadir music-এর পাশে থাকবেন, ভিন্ন ভিন্ন আয়োজন দেখতে পাবেন। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফের আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।